রোদে পুড়ে ফেটে যাওয়া মাটির নিচে এখন শুধুই রক্ত, বাতাসেও ভেসে বেড়াচ্ছে পোড়া ধোয়ার ভারী গন্ধ, আর রাস্তায় ছড়িয়ে আছে শত শত নিথর দেহ। যে শহর একসময় শিশুর হাসিতে মুখর ছিল, আজ সেখানে নেমে এসেছে মৃত্যুর নীরবতা। সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী El Fasher যেন এক শহর নয়, মানুষের হারিয়ে যাওয়া আত্মার সমাধিক্ষেত্র। এই ভয়াবহতার শুরু ঠিক তখন, যখন আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ হঠাৎ হামলে পড়ে শহরটিতে। মাত্র কয়েকদিনের মধ্যেই তারা হত্যা করে কমপক্ষে ১৫০০ মানুষ। শুধু একটি হাসপাতালেই প্রাণ গেছে ৪৬০ জনের। এ যেন যুদ্ধ নয়, এক পক্ষের হাতে অন্য পক্ষের নিঃশেষ হয়ে যাওয়া। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। জাতিসংঘ বলছে, শহরের ভেতরে এখনও আটকে আছে হাজার হাজার মানুষ। অনেকে খোলা আকাশের নিচে পড়ে আছেন আহত অবস্থায়। শহর থেকে প্রায় ৩৬,০০০ মানুষ পালিয়ে গিয়েছেন পাশের তাভিলা শহরে, যেখানে আগেই আশ্রয় নিয়েছিলেন আরও ৬,৫০,০০০ বাস্তুচ্যুত মানুষ। হায়াত নামে এক নারী জানান, ৭ জন আরএসএফ সদস্য রাতে তাদের ঘরে ঢুকে সব লুট করে ও তার ১৬ বছরের ছেলেকে তার সামনেই গুলি করে হত্যা করে। তিনি আরও বলেন, রাস্তায় অসংখ্য লাশ পড়ে থাকতে দেখেছেন, আহতদের কেউ উদ্ধার করতে পারেনি।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
এমন ভয় ও অসহায়তার মিশ্রণ শুনে মনে হয় মানুষ যেন আর মানুষ নেই। আরেকজন বেঁচে যাওয়া ব্যক্তি হুসেইন বলেন, এল ফাশেরের রাস্তায় এখন শুধু মৃতদেহ, কেউ নেই কবর দিতে, কেউ নেই কান্না করতে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের কর্মীরা বলছেন, যারা পালিয়ে যাচ্ছেন অনেকেই হয়তো পথেই মারা যাচ্ছেন তৃষ্ণায় ও ক্ষুধায়। এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, এই সংকট মোকাবিলায় $২০ million সহায়তা দেওয়া হয়েছে, তবুও সাহায্য যেন পৌঁছাতে পারছে না এই নরকে আটকে থাকা মানুষদের কাছে।
A number of you have asked me this morning our reaction concerning the police raids that took place in Rio de Janeiro. And I can tell you that the Secretary General is gravely concerned by the large number.
সুদান বিশেষজ্ঞ শায়না লুইস বলেন, তারা এক বছরেরও বেশি সময় ধরে দারফুরে সম্ভাব্য গণহত্যার সতর্কতা দিয়েছিলেন, কিন্তু বিশ্ব তা শুনতে চায়নি।
But this Council must demonstrate through action that the imperiled lives of 49 million Sudanese will not be abandoned to the whims of armed men.
তিনি বলেন, Satellite চিত্রে দেখা যাচ্ছে মাইলের পর মাইল মাটি লালচে রঙে ঢেকে গেছে রক্তের দাগে, মৃতদেহের ছায়ায়। এলফাশেরে এখনও নেই খাদ্য, পানি ও ঔষধ। বেঁচে থাকা মানুষগুলোও যেন বসে আছে মৃত্যুর প্রতীক্ষায়। মানবিক সংগঠনগুলো বলছে, এটি সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের একটি। তবু এই নীরবতার মাঝেও কেউ কেউ খুঁজে নিচ্ছেন আলো। Howlader Shamim, RTV.